আপনারা দেখছেন বার্তা এক নজর।
হরিপালের হামিরাগাছি কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে তৃণমূল কংগ্রেসের মহিলা সব কর্মী সভা। এদিন কর্মী সভায় উপস্থিত মন্ত্রী বেচারাম মান্না, আইনমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বিধায়ক করবী মান্না, আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ। চন্দ্রিমা ভট্টাচার্য প্রধানমন্ত্রীকে বিহারের দরভাঙায় কংগ্রেসের সভামঞ্চ থেকে অশ্লীল মন্তব্য প্রসঙ্গে বলেন, দেশের প্রধানমন্ত্রীর মাকেও আমরা সম্মান জানাই, এ ধরনের কটু মন্তব্য সমর্থন করা যায় না। আরও বলেন, ছাব্বিশে নির্বাচনে বিজেপি ছাব্বিশটায় কি পাবে প্রশ্ন করেন, এটা তারা আগে নিজেরা ভাবুক। বিজেপিকে কটাক্ষ করে বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাতে কথা বলতে বাংলাদেশি বলে দাগিয়ে দিলেও এই বাংলায় সব ভাষাকে আমরা সম্মান করি। প্রসঙ্গে বলেন, আমাদের নেত্রী সাফ জানিয়ে দিয়েছেন, বাংলা একটিও ভোট আমরা কেড়ে নিতে দেব না। অপরদিকে মন্ত্রী বেচারাম মান্না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে বলেন, সামনের ছাব্বিশে বিধানসভা, তাই ভোট পাখি হয়ে বারে বারে পরিযায়ী শ্রমিক হয়ে ঘুরে বেড়াচ্ছে। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
করে দেওয়ার জন্য এবং বাঙালিদের ওপর যে অত্যাচার সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলো শুরু হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং মহিলাদের তারা বাড়ি বাড়ি এই প্রচার করার জন্যই আজকে এই সভা। এবং সভায় স্বতঃস্ফূর্তভাবে আমাদের মহিলা নেত্রীরা আরামবাগ সাব ডিভিশনের এবং আরামবাগ সাংগঠনিক জেলার আমাদের ব্লক এবং অঞ্চল, টাউন সকল নেতৃবৃন্দরা মহিলারা এসেছিলেন এবং মহিলারা আগামী দিন তারা ঝাঁপিয়ে পড়বে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর উন্নয়ন প্রকল্পগুলোকে তুলে ধরা এবং নরেন্দ্র মোদীর এই বাংলা বিরোধী কর্মসূচি নেওয়ার জন্য। দেখুন, ওরা ভোটের সময় আসে, ভোট পাখি, আবার ভোট মিটে গেলে আবার চলে যায়।
সংবিধানের যে রাইট টু মুভমেন্ট আছে, অর্থাৎ যাওয়ার যে অধিকার আছে, সেই অধিকারটা খর্ব করা হয়। ফলে সুপ্রিম কোর্ট অত্যন্ত সঠিকভাবে বলেছে যে এটা কেন হচ্ছে, এর তথ্য চেয়েছে।
বলতে দিদি, আজকে আহ, কলকাতা প্রদেশ কংগ্রেসের যে সদর দপ্তর আছে, সেইখানে বিধান ভবন, সেইখানেতে বিজেপি রাকেশ সিং যে কিছু লোকজনকে ঢুকে নিয়ে গিয়ে তাণ্ডব চালিয়েছে, পতাকা পুড়িয়ে দিয়েছে, আগুন জ্বালিয়েছে, সেই ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। কংগ্রেস সদর দপ্তর কংগ্রেস নেতারা বিক্ষোভ দেখাচ্ছে।
কি বলবেন রাহুল গান্ধী?
না, সেটা আমি বলতে চাই যে কোনো দলেরই কোনো কর্মী তাদের এই ধরনের ঔদ্ধত্য কখনো পছন্দ মানে পছন্দ কখনো মানুষ পছন্দ করে না, কখনো হওয়া উচিত না। আর যে গেছে বলছেন আপনি, আমি জানি না কথা, আমি তো দেখিনি। তিনি তো কংগ্রেসই করতেন, তিনি তো আগে কংগ্রেসেই থাকছিলেন, তিনি এখন হয়তো অন্য দল করছেন, সেটা তার ইচ্ছে, তিনি করেছেন, সেটা নিয়ে আমি বলছি না। কিন্তু এই ধরনের দৌরাত্ম্য করা কোনো রাজনৈতিক দলেরই কখনো উচিত
আরএসএস প্রধান মোহন ভাগবত পরিবার পরিকল্পনা করে দিয়েছেন, ইন্টার নিয়েছেন, সিদ্ধান্ত হয়ে গেছে।
বলেছেন উনি, উনি ওনার কথা বলেছেন, আমি জানি না, আমি এই নিয়ে বলছি না।
এসআই পানি।
এসআইআর নিয়ে তো অবশ্যই রাজনীতি, কারণ এই যে ভোটার বাদ দিয়েছে বিহারে, আপনারা দেখেছেন যে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ। তো আপনি যখন নাম লেখাতে যান, মানে ভোটার লিস্টে নাম তুলতে যান, আপনাকে লিখিত তথ্য দিতে হয়। এবার আপনার ভোটার লিস্টে নাম রইল, তারপরে তাকে কেটে দিচ্ছে। তো কেটে কি পেন্সিল দিয়ে কুচকুচ করে কেটে দেওয়া যায়, নাকি তাকে কেটে দিতে হলে তাকেও একটা শোনা মানে শুনানি দিতে হয়, সেই শুনানিতে কেউ দিচ্ছে না, কেন কাটছে, কি জন্যে কাটছে। ফলে স্বাভাবিকভাবে এগুলো রাজনৈতিক শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে, আর নিরপেক্ষ সংস্থাকে তার উপরে আহ করায়ত্ত করবার যে ঘৃণ্য প্রচেষ্টা বারে বারে আমরা দেখি, সব নিরপেক্ষ সংস্থাকে নিজেদের এখতিয়ারের মধ্যে নিয়ে আসতে চায় কেন্দ্রের সরকার, আমরা তার তীব্র বিরোধিতা।
বলছি কি, ওই ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় আবারও একশো একান্নটি ওষুধ নমুনার যে পরীক্ষা হয়, সেই পরীক্ষাতে কি বলবেন বিষয়টা বারবার?
বলার ব্যাপার নেই, কিছু ড্রাগ কন্ট্রোল তার কাজ করছে, বেঠিক ওষুধ আছে সেটাকে ওরা চিহ্নিত করছে।
ঠিক আছে।